হে গাইস, আমি Pallavi, welcome back to my channel. তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করি। I hope আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর গুড মর্নিং বললাম না, অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে। আর আমি একটু বেরিয়েছিলাম, ব্যাংকে গেছিলাম, কেননা অন্যদিন তো দেখতেই পারো অন্য ড্রেস পরে ব্লগ স্টার্ট করি, তো আজকে অন্য ড্রেস পরে ব্লগ স্টার্ট করছি। তো একটু ব্যাংকে গেছিলাম, ব্যাংক থেকে এসেছি, আবার বেরাবো। তো এখন তোমরা তো জানোই যে এখন হাসি স্কুল ছুটি চলছে, কেননা উচ্চ মাধ্যমিকের সিট পড়েছে ওদের স্কুলে। তো হাসি আছে বলে একটুখানি এখন তাও একটু রেহাই আছে কাজ বাজের, টুকটাক কাজ ও হাতে হাতে হেল্প করে দিচ্ছে। তো আমি এখন বেডটা ক্লিন করবো, ওইদিকে পিসি চা করছে, চা খেয়ে আমি আর বাবান বেরাবো। বাবান আছে ক্যামেরার ওই পারে, বাবান আজকে আমাকে, হ্যাঁ তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।
আর আমাদের হাজারটা সাবস্ক্রাইবারও হয়ে গেছে, সেটাও বলো।
হাজারটা সাবস্ক্রাইবার, হ্যাঁ একটা হয়েছে অনেক অনেক বছর পর, অনেক দিন ধরে করছি ব্লগ।
একটা মাইলস্টোন হয়েছে, এবার চার হাজার ঘন্টা
আর আমরা চা খেতে এখন বেরাবো, আমরা যাব উল্টোডাঙা। কেন যাব, কি করতে যাব সেগুলো তোমাদেরকে পরে পরে বলবো। সবকিছু বলার একটা সময় থাকে, ঠিক সময় আসলে বলবো তোমাদের সবকিছু। আর আমি তো ব্লগে সবসময় তোমাদের সাথে ভালো জিনিসগুলোই শেয়ার করি, খারাপ জিনিসগুলো তো শেয়ার করি না। তো ভালো সময়ই একটা আসতে চলেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার, হুম হোপফুলি তোমরা ভগবানের কাছে প্রে করো।
হোপফুলি।
অনেক খারাপ সময়ের মধ্যে দিয়ে পার হয়েছি, হ্যাঁ সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, তার জন্যই হয়তো আজকে আমার চ্যানেলটা অনেকটা পিছিয়েও রয়েছে। কেননা দেখো অনেকেই ব্লগ করে, হ্যাঁ ভালো সময়ও দেখায়, খারাপ সময়ও দেখায় ইউটিউবে যখন ব্লগিং করতে আসে। কিন্তু আমি ব্লগিং চ্যানেলটা খুলেছিলাম না, আমি ব্লগিংটা আমি ব্লগিং চ্যানেল খুলেছিলাম আমি আমার ভালো সময়গুলোই দেখাবো, তার জন্য আমি খারাপ সময় দেখিয়ে লোকের কাছে সিম্প্যাথি নিতে চাই না, লোক আহারে, হ্যাঁ তারপরে হ্যাঁ ডিমোটিভেট হবে, হ্যাঁ
সবার দ্বারা হয় না কান্নাকাটি করা, ভিডিও করা, কাউকে ডিমোটিভেট করারও ইচ্ছা নেই। তবে কিছু করে উঠতে পারলে স্টোরি তো বলবো অবশ্যই, অ্যাটলিস্ট ইন্সপায়ার তো যদি কাউকে করতে পারি যে হ্যাঁ,
তো ওই জন্যই আমি হয়তো রেগুলার ব্লগ তোমাদের কাছে পোস্ট করতে পারিনি, কেননা সে মানে দু হাজার আজ আঠেরো থেকে দু হাজার তেইশের প্রথম ছ মাস পর্যন্ত খুবই খারাপ সময় চলেছে, ঠিক আছে। সে তার জন্য আমি অনেক ব্লগই দিতে পারিনি, যেগুলো মানে রেগুলার ব্লগ পোস্ট করতে হয়। আমি তার মধ্যে দিয়ে দিয়ে ভালো যে সময়গুলো কাটিয়েছি সেগুলোই শুধু তোমাদের সাথে শেয়ার করেছি, বাকিগুলো আর শেয়ার করিনি। হয়তো সেগুলো যদি শেয়ার করতাম আজকে আমার চ্যানেলটা এই জায়গায় থাকতো না, কেননা ব্লগিং মানেই হচ্ছে ডেলি পোস্ট করতে হয়, তো সেই সময় সেরকম সময় ছিল না যে ডেলি ভালো কিছু পোস্ট করব, তো ওই জন্য করে উঠতে পারিনি। তো দেখি আস্তে আস্তে সময়ও চেঞ্জ হচ্ছে, ভালো কিছু হতে মানে আশা করছি হবে, আর হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সেটা শেয়ার করার সময় হ্যাঁ তোমাদেরকে প্রচুর দরকার পড়বে, আর সেটাও সবকিছু একটা বলার সময় আছে, সময় আসলে আমি ঠিক তোমাদের সাথে শেয়ার করব।
সেখানেও তোমাদের বিশাল দরকার পড়বে তোমাদের।
তো চলো আপাতত আমি বেডটা ক্লিন করে নিই, চা খেয়ে তারপরে বেরাবো।
এখন সবাই ব্যস্ত। তুমি কি খাবে?
কেক
কেক খাবে সোনু? কেক সোনুকে কেক দিবি না তুই?
কেক খাবে?
দেবে না,
দেবো দেবো দেবে দেবে দিদি কেক দেবে তো
দেবে দেবে, তো দেবো না বললে যাবে না।
কেক খেতে চলে গেল।
ও চলে গেল, কেক খেতে চলে গেছে।
ট্যাবম্যান, এ আগে ফোনম্যান ছিল, এখন ট্যাবম্যান হয়েছে। ট্যাবম্যান, তোমার মুখ দেখা ট্যাবম্যান, ট্যাবম্যান সারাদিন এই ট্যাবে কি ছাতার মাথা করছে কে জানে। নয় ট্যাব নয় টিভি।
আর কদিন আর কদিন এরপরে তো স্কুল চলে যাবে।
আর কদিন এবার স্কুল।
অ্যাকচুয়ালি ওর ওর ব্যাপারটা হয়েছে, আমরা তো আগে অন্য জায়গায় থাকতাম, ওখান থেকে এখানে শিফট করেছি, তো তার ফলে স্কুল আমাদেরকে চেঞ্জ করতে হয়েছে। যেরকম হাসিকেও স্কুল চেঞ্জ করতে হয়েছে আমাদের, তো রিজুকে স্কুল চেঞ্জ করার ব্যাপারটা হয়েছে, ওরা অ্যাকচুয়ালি আগে যে স্কুলটা পড়তো বেঙ্গলি মিডিয়াম ছিল, বাট ওদের ইংলিশটা খুব ভালো ছিল ওদের। আর রিজুর বেঙ্গলিতে একটু প্রবলেম, ও বেঙ্গলিটা খুব একটা ভালো পারে না, হ্যাঁ, তো ওই জন্য হ্যাঁ ক্যাচ করতে পারছে না।
ক্যাচ করতে পারছিল না।
তো বেঙ্গলি মিডিয়ামে হাসি যেরকম এখানে চান্স পেয়ে গেছিল খুব, মানে ও বলতে হবে ওর কপালটা ভালো ছিল, আর আমাদেরও কপালটা ভালো ছিল যে মধ্যিখান থেকে ওকে নিয়ে নিয়েছিল, আর ওর রেজাল্টটা ভালো ছিল ফাইভের। আর ওকে আমরা কোনো স্কুল সেই সময় পাইনি ওকে ভর্তি করার জন্য, তাই জন্য সেই বছরটাও একটু মানে গ্যাপ গেছে, তেইশটা গ্যাপ গেল।
বা তেইশটা গ্যাপ গেল, এবছর হবে, কোনো অসুবিধা নেই।
এই বছর ওকে আমরা এখনো তো ইংলিশ মিডিয়ামের মানে সেশন শুরু হয়নি, এখন তো সব এক্সাম চলছে, শেষ হবে তারপরে আবার নতুন ক্লাস চালু হবে, হ্যাঁ নতুন ইয়ার।
ইয়ার অ্যাডমিশন করাবো,
তো আমরা দেখি চেষ্টা করছি অনেক জায়গায় ভর্তি করার, তার মধ্যে তো একটা স্কুল আছে, যেহেতু আমার মানে শ্বশুর বাবা এক্স আর্মি ছিলেন, তো সেই কারণে কেন্দ্রীয় বিদ্যালয় একটা রয়েছে অপশন। আমরা প্রচুর চেষ্টা করছি, যদি ভগবানের আশীর্বাদে দুজনকে দিয়ে দিতে পারি তাহলে তো কোনো প্রবলেম নেই, আর যদি না হয় তারপরে তো অন্য অপশন আছেই।
দুজনকেই দিয়ে দেবো।
সোনুকে সোনুকে ইচ্ছা আছে মানে কেন্দ্রীয় বিদ্যালয়তেই দেওয়ার, আমাদের ওর জন্য যতটা পারবো যুদ্ধ চালাবো, আর যদি রিজুরটা না হয় ওকে অন্য ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করে দেবো। তো চলো আমি যাই, অনেক বকে নিলাম, বেডটা গুছিয়ে নিই। আমার বেড ক্লিন করা হয়ে গেছে, আর সোনুও এখানে কেক খেতে বসে গেছে। এ দেখো আমার বেড ক্লিন করা হয়ে গেছে এখানে, আর সোনু এই যে কেক খাচ্ছে, দিদি খাইয়ে দিচ্ছে সোনু। আর রিজু গেছে হচ্ছে স্নানে, রিজুকে স্নানে পাঠিয়ে দিয়েছি। আর এখানে আমাদের চাও হয়ে গেছে, চা খেতে বসবো, চা খেয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। এখানে চা আমাদের হয়ে গেছে, কিন্তু চা নিয়ে সব বসে পড়েছি আমরা। এখানে বিস্কিট শেষ, ঢালা হচ্ছে এই যে চা। তো চা খেয়ে নি, চা খেয়ে বেরাবো, অলরেডি পৌনে দুটো বাজতে যায়।
শুভ সন্ধ্যা। তো একটু আগে বাড়ি ফিরলাম, প্রায় সন্ধ্যা পার হয়ে গেছে, সাড়ে সাতটা বাজে। সেই দুপুরবেলা বেরিয়েছিলাম আর এই এখন বাড়ি ফিরলাম। সারাদিন প্রচুর ঘোরাফেরা ঘোরাঘুরি মানে হয়েছে কাজে বিয়েতে, যে কাজে গেছিলাম তার জন্য। আর এখন বাড়িতে সবে পৌঁছালাম, আর এসে এবার একটু স্নান টান করবো, করে ফ্রেশ হবো। এখনো আমাদের কাজ শেষ হয়নি, আবার বাজারে যেতে হবে। আগের দিন বাজারে গেছিলাম, তোমাদের ব্লগে পোস্ট করেইছি যে সবজি কিনে সবজি কিনতে গিয়ে সবজি কিনতে পারিনি, কেননা আমরা যার থেকে সবজি কিনি সবজি আলাই সেদিন বসেনি, তো সেদিন সবজি কেনা হয়নি, শুধু মাছ কিনেই বাড়ি চলে এসেছিলাম।
দাও দাও কেক দাও দাও।
তো আজকে যাবো একটু সবজি কিনবো, আর একটু এখন বাচ্চাদের জন্য খাবার দাবার ওদের নিয়ে এসেছি বিকেলবেলা টিফিনের জন্য, ওদেরকে দেবো, দেন স্নান করে তারপরে আবার বেরাবো।
ইতিমধ্যে আংটিটাও শোধন করে এনেছি আমরা।
হ্যাঁ, আংটিটাও শোধন করে নিয়ে এসেছি, পরবো, পরে তারপরে দেখতেই পারবে হাতে ব্লগ করার সময়। এখানে হাসিকে এখন চা করতে বলেছি, এখন যেহেতু ছুটি এখন চা খাওয়ানোর পালা হাসিরই। সেদিকে চা করছে, হাসির মুখই আসছে না, এই যে মুখ। আর হাসি টপটাকে দেখো কি সুন্দর ডিজাইন করেছে কেটে। এই টপটা এই টপটা ছিল আমার টপ, আমি আগে এত রোগা ছিলাম এরকম।
ক্রপ টপ লাভার্স বলে
হাসি সেখান থেকে এটাকে কেটে লং থেকে ক্রপ টপ করে দিয়েছে কেটে।
এইটাকে, এইটাকে বলে ক্রপ টপ লাভার্স।
ট্যালেন্টেড।
একটা খুব সুন্দর আমি অ্যাস্থেটিক জামা বানিয়েছিলাম, যেটা ফুটফুট করে বলে শুধু ফেলে দিয়েছি, নাহলে ওটা আমার কত সুন্দর হয়েছিল।
আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে নিয়েছি, আর মেয়ের চা করাও হয়ে গেছে। এখানে এই যে চা, এখন চা খাবো। আর এই যে সোনু এখানে কেক খাবে বসে রয়েছে, এই যে সোনুর মিও আমোরের ফেভারিট কেক, নাইস।
দাই দাই।
ওর এই কেক ছাড়া উনি খান না, ওনার অনেক নাটক আছে, এইটুকুনি মানুষ হলে কি কি হবে, বড় মানুষের থেকেও বেশি জ্বালা। এই যে আজ ঘরে দাদাকে বাটি দিয়ে মেরেছে, দাদা ভাই দুজন মিলে মারপিট করেছে, ওই হাসছে আবার। মেরেছে সোনু?
আমি কিছু করে দিই দাদাকে।
বলছে আমি কিছু করিনি দাদা,
দাদা বলতে ফেলে দিচ্ছিল তো আমি বললাম দাদা,
ও তো পুরোনো ডায়লগ হয়ে গেছে।
বাটি ফেলে দিচ্ছিল তাই ও মেরেছে, ও তো এমনি এমনি মারেনি ভাই।
বলছিলাম দাদাকে।
তারপরে মারছিলাম দাদা।
তারপরে মারছিল দাদাকে। আর এখানে এই যে বাবান এখানে কি সব বিস্কিট ফিস্কিট, গোল্ডেন উইংস মিও আমোর থেকে, তারপরে চিজ কি স্টিক্স এইসব নিয়ে এসছে, তো খেয়ে দেখি এগুলো। এগুলো হচ্ছে বাবানের পছন্দের জিনিস। আর সঙ্গে চিকেন প্যাটিস এইসব নিয়ে এসেছিলো, আমি আর খাবো না, ওই জন্য আমি আমার জন্য আনিনি, আমি এখন চা খাবো। আর এই কি গোল্ডেন উইংস এনেছে, এখন গোল্ডেন উইংস খাবো। এই যে গোল্ডেন উইংস, এটা হচ্ছে নাকি গোল্ডেন উইংস। তো খেয়ে নি, খেয়ে আবার যেতে হবে বাজারে, আবার রান্নাও করার আছে, অনেক কাজ, তো ফটাফট চাটা খেয়ে নি।
পটল দেবো নাকি? পটলের যা দাম, কত করে পটল? আড়াইশো টাকা বেচছি।
পাঁচশো দিই, একশো দশ টাকা দেবে, একশো দশ।
না না, আমি একশো দশ টাকা দিয়ে পটল আমি খাবোই না, সেদিন একশো টাকা দিয়ে খেয়েছি।
মানে আড়াই দুশো দে, এত সুন্দর পটল না, আমি পটল দেখি ওই দোকানে পটল নিয়ে ওই দোকানে।
না না, আমি খাবো না, না পটল আগে না খাবো। বাজার থেকে চলে এসেছি, খুবই তাড়াতাড়ি গেছি আর খুবই তাড়াতাড়ি এসেছি। আর সারাদিন এত মানে ঘোরাফেরা হয়েছে, অনেক জায়গায় গেছি, শুধু তো উল্টো ডাঙা না, তো অনেক জায়গায় যাওয়া হয়েছিল। আর শরীরও দিচ্ছে না, ইচ্ছা করছে না যে আর কিছু করি। তার মধ্যে এসে স্নানটা করেছি, আরো শরীরটা ছেড়ে দিয়েছে। তো দেখি এখন কি রান্না বান্না আছে, সেগুলো তো মানে যদি না করতে হয় আর করবো না। আর এখানে এই যে বাজার সব নিয়ে এসেছি আজকে, বাজার করে অনেক কিছুই বাজার করা হয়েছে আজকে। এই হচ্ছে বাজার সব, এখানে দেখা, আমাকে দেখাস না। কুমড়ো, লাউ, পেঁপে, ঝিঙে, শিম, পটল, প্রচুরের ভেতরে বাজার রয়েছে।
পুরো বাজারটা বেরিয়ে চলে এসেছে,
এই যে এগুলো সব বের করতে হবে, ব্যাগের ভেতরে ঢালতে হবে বাজার। ওইদিকে এবার শীত তো কমে গেছে, গরম পড়ছে, বা সব জামা কাপড় গুছিয়ে ঢোকাতে হবে, সেগুলো ঢোকাবো। আর ওইদিকে তো জামা কাপড়ের ঢাল হয়ে রয়েছে, ওয়াশিং মেশিন চালাবো।
পুরো ঢালাই হয়ে গেছে।
এখানে এখনো এইগুলো ধোয়ার পরে এখনো এক বাস্কেট রয়েছে ধোয়ার জন্য, সব মানে বের করে দেওয়া হয়েছে। যত আর শীতে পরবো না পোশাকগুলো সব ধুয়ে ধায়ে তুলে দেবো। তো ব্লগটা আর কন্টিনিউ করছি না, কেননা আজকে আর শরীর একদম দিচ্ছে না। হয়তো তাহলে মাঝ মানে মধ্যিখানে ব্লগটা করে আমি ছেড়ে দেবো হয়তো রাত্রে, তারপরে পোস্টও করতে পারবো না ব্লগটা, ওই জন্য ব্লগটা কন্টিনিউ করছি না। ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগের মধ্যে যদি কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর ভিডিওগুলো প্রচুর প্রচুর শেয়ার করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। বাই, আবার দেখা হবে নেক্সট একটা সুন্দর ভিডিওর সাথে। Good night, bye bye.